সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের আলো অনুষ্ঠান। সকলে নিশ্চয় খুব ভালো আছেন। দেখুন, এই ভালো মন্দ প্রত্যেকের জীবনেই থাকে এবং এই ভালো কখনো ভালো হয়, কখনো খারাপ হয়, পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আমি বারবার বলি পরিস্থিতিটা কীভাবে কানেক্টেড, আপনার জন্মছকের ওই গ্রহ নক্ষত্র, 27টা নক্ষত্র, 12টা রাশি এবং 9টা গ্রহের সমন্বয়ে আপনার যে জন্মছক তৈরি হয়েছে সেটার সঙ্গে কানেক্টেড। দেখবেন যে অনেক জাতক জাতিকার, মানে আজকের যে বিষয়টা রয়েছে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বৈবাহিক জীবনের একটা দুঃসময় কোনো কোনো জাতক জাতিকার জীবনে চলে আসে এবং সেটার সঠিক তার প্রতিকার প্রতিবিধান অবশ্যই আছে, যেটা বর্তমানে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেটাকে বলা হয় যে পরক্রিয়ায় আসক্ত হয়ে যাওয়া। তাহলে এটা কেন হয়? আপনার জন্মছকে কি সেই রকম কোনো কানেকশান রয়েছে, বা আপনার লাইফ পার্টনারের জন্মছকে সেই কি কানেকশান রয়েছে যার জন্য আপনি কোনো তৃতীয় ব্যক্তির প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন, বা আপনার লাইফ পার্টনার তৃতীয় ব্যক্তির প্রতি আসক্ত হয়ে যাচ্ছে? কেন হয় এবং তার কারো কানেকশান আমি অবশ্যই আপনার ক্ষেত্রে বলবো, কারণ এখানে প্রত্যেকটার জন্মছকের কানেকশান। আমি বারবার বলি যে যে জাতকের যে সমস্যাটা হচ্ছে তার কারণ রয়েছে, তার নির্দিষ্ট গ্রহগত কানেকশান। আর কখনো কখনো তন্ত্রের ক্রিয়া, কখনো কখনো কালা জাদু, কখনো কখনো বিভিন্ন ধরনের পিশাচতন্ত্র, বিভিন্ন ধরনের যে তন্ত্রগুলো রয়েছে সেই তন্ত্র আমি আর ভিতরে যাচ্ছি না, মানে অত ইন্ডিভিজুয়াল বলতে যাচ্ছি না, কিন্তু এই তন্ত্রের প্রয়োগে অনেক সময় অনেক ধরনের সমস্যা তৈরি হয়ে যায়। এবং দেখুন, একটা জাতক জাতিকার অনেক সময় দেখবেন হয়তো বিবাহ হচ্ছে না, বা কোনো কোনো সময় দেখবেন যে তাদের সম্পর্কটা অনেক দীর্ঘ দিনের সম্পর্ক, হয়তো দেখা গেল যে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর অতিক্রম করেছে তাদের ভালোবাসা, তারা একই সঙ্গে একই বান্ধনে ছিল, কিন্তু তারপরে বিবাহ হয়ে গিয়ে এক মাস পরে গিয়ে সেই বিবাহিত জীবন ভালো হলো না এবং সেখানে তৃতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো মানুষের জন্য তাদের বৈবাহিক জীবনটা একদম দুঃস্বপ্নময় পরিস্থিতির জায়গা তৈরি হয়ে গেল। তাহলে এইগুলো কিন্তু জন্মছকের কানেকশান। আমি প্রত্যেকটা বলবো কেন হয় এগুলো, কোন জন্মছকের। আবার কখনো কখনো দেখবেন যে তাদের বিবাহিত জীবন খুব ভালো চলছিল, চলতে চলতে হঠাৎ করে কোনো প্রলোভনে পা দিয়ে আপনার হয়তো কোনো লাইফ পার্টনার, আপনাদের মধ্যে দুজনের মধ্যে কেউ কোনো প্রলোভনে পা দিয়ে সেখানেও কিন্তু দেখা গেলো সম্পর্কটা তিক্ততা জায়গা তৈরি হয়ে গেলো এবং একটা সময় ডিভোর্সের জায়গায় তৈরি হয়ে গেল। আবার বিবাহিত জীবনে আরও কিছু বিশেষ বিশেষ কিছু সমস্যা রয়েছে। দেখা গেলো কাউকে হয়তো বিশ্বাস করে সে জাতক বা সেই জাতিকাকে বারংবার সেই বিশ্বাসের মর্যাদা, সেই যাকে বিশ্বাস করেছে কোনো তৃতীয় ব্যক্তি, সেই বিশ্বাসের মর্যাদা সে না দিয়ে বরঞ্চ তার ওপর দিনের পর পর তাকে ব্ল্যাকমেল করে চলছে, তাকে প্রতারণা করে প্রতারণার ফাঁদে ফেলে দিয়ে দিনের পর দিন ব্ল্যাকমেল করছে।
এবং এর কারণে আপনি হয়তো ব্যাপারটা জানছেন না, বা আপনার লাইফ পার্টনারও সেক্ষেত্রে সে ব্ল্যাকমেল করছে, সেটা প্রকাশ্যে আনতে পারছে না, কারণ তারপরে হয়তো তার সামাজিক দিক দিয়ে এবং তার মানসিক দিক দিয়ে এবং দেখা যাচ্ছে যে পরিবারের দিক দিয়ে তার ওপর কোনো রকমের একটা ব্লেম, কোনো রকমের একটা সমস্যায় সে যাতে জড়িয়ে না যায়। তাহলে এই যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু প্রতিকার আছে। এগুলো যে তন্ত্র যে ক্রিয়ার মাধ্যমে যেমন করে এসছে সেইভাবে তাকে তার সেই জায়গায় পাঠিয়ে দেওয়া যায়, যদি নির্দিষ্ট তিথি নক্ষত্র ধরে কাজ করা যায়। আমি বারবার বলি, একটা জাতক জাতিকার জন্মছকের কানেকশান দেখবেন যে অনেক জন্মছক দেখবেন মা বাবা বিবাহ দেওয়ার জন্য ব্যস্ত, অনেক জন্মছকে দেখবেন যে খুব কম বয়সে তাদেরকে বিবাহ হয়ে যায়। আবার কোনো কোনো সময় দেখা গেলো বিবাহ হতে গেলে অনেক বহু দেরি হচ্ছে, অর্থাৎ তার 40-45 বছর পার করে যাচ্ছে, তার বিবাহ হচ্ছে না, বিবাহের জন্য চেষ্টা করছে, আলটিমেটলি বিবাহ হচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে ওই যে রিলেশন 5 বছর 7 বছর গড়িয়ে যাচ্ছে, কিন্তু যখনই বিবাহের কথা শুনলো, বিবাহ করতে হবে প্ল্যানিং করলো, তারপরে গিয়ে দুজনের মধ্যে ডিটাচমেন্ট চলে আসলো, দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশান, তার কারণে তাদের সম্পর্কটা তিক্ততা জায়গা তৈরি হয়ে গেল এবং বিবাহটা লাস্টে গিয়ে হলো না। তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটার কানেকশান কেন হয়? কারণ দেখবেন অনেক জন্মছকের বলি না বারবার ব্যভিচারী দোষ থাকে। এই ব্যভিচারী দোষ একটা জন্মছকে যদি থাকে তাহলে তার লাইফ পার্টনার থাকতেও সেই জাতক জাতিকা দেখবেন অন্য সঙ্গ অন্য সঙ্গ বারংবার পেতে চায় এবং তার জীবনের চাওয়া পাওয়াটার কিন্তু কোনো রকমের সীমার মধ্যে থাকে না, আনলিমিটেড তার চাহিদা থাকে এবং সেই জন্য তার লাক্সারিয়াস ব্যাপার যেমন তার মধ্যে যেমন থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আনলিমিটেড চাহিদা, আনলিমিটেড তার কিছু সব বিষয়টা থাকে এবং সেই জন্য এই সকল জাতক জাতিকা তার চলাফেরা, তার লাইফ একটা ব্যভিচারী রূপ নিয়ে নেয়। এই ব্যভিচারী রূপ নিলে এই সকল জাতক জাতিকা তার সংসার জীবনটা নষ্ট এবং ছারখার হয়ে যায়। সংসার জীবনে যেটা একটা সময় গিয়ে দেখবে সে কিছুই তার কাছে নেই, সব বেহাতে হয়ে গেছে। আর প্রথম জীবনে দেখবেন যে এই সকল জাতক জাতিকার প্রথম যে সমস্যাটা হয় তার বিবাহ হতে গিয়েই বাধা হয়। অর্থাৎ এই যে রিলেশনের ছিল হয়তো 5 বছর 7 বছর, কিন্তু লাস্টে গিয়ে সেই রিলেশনটাকে কোনোভাবে কার্যকরী জায়গায় যায় না বা সাকসেসের জায়গায় যায় না, যেটা বিবাহ করলে সাকসেস হয়, তাহলে সেই বিবাহটা হয় না। অনেক ক্ষেত্রে দেখবেন যে এই ব্যভিচারী দোষ থাকলে জাতক জাতিকার হয়তো তাদের হঠাৎ চিন্তা ভাবনা জেদের বশে তারা হয়তো রেজিস্ট্রি করে নিয়েছে, সরকারি মতে তার নির্দিষ্ট ওয়ে মেনে তারা রেজিস্ট্রি করে নিয়েছে, কিন্তু সামাজিক মতে তাদের বিবাহ হতে গিয়ে বাধা হয়ে গেছে। সামাজিক মতে তাদের বিবাহ হতে চাইছে না, সামাজিক মতে বিবাহ হতে গেলে বাধা হচ্ছে এবং তার আগেই এই সামাজিক মতে বিবাহের যখন কথাবার্তা চলছে তারপর থেকে তার মধ্যে তাদের দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশানটা চলছে এবং চলতে চলতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে দুজন দুজনের দিকে, অর্থাৎ দুজন দুজনের ছায়া পর্যন্ত মাড়ায় না। তাহলে এই জায়গাটা তৈরি হয় এবং পরবর্তীতে গিয়ে দেখা গেল যে সোশ্যাল ম্যারেজ হলো না, কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, তার জন্য ডিভোর্স করতে বাধ্য হয়। তাহলে এই জায়গাগুলো কিন্তু আপনার জন্মছকে নেই তো, আপনি যার সঙ্গে বিবাহে লিপ্ত হচ্ছেন বা আপনি যার সঙ্গে বিবাহে যাচ্ছেন তার জন্মছকে এই ধরনের কানেকশান নেই তো। আমি বারবার বলি যে জন্মছকের কানেকশান দেখে অবশ্যই বিবাহ করা উচিত, অর্থাৎ জটুক বিচার করে। জটুক বিচারে শুধু ওই 36 পয়েন্টে 36 পয়েন্ট, 36 পয়েন্টে 18 পয়েন্ট, 36 পয়েন্টে 24 পয়েন্ট, 36 পয়েন্টে 30 পয়েন্ট মিলল মানে রাজযোগ হয়ে গেল সেটা না কিন্তু। হ্যাঁ, একটা কানেকশান একটা পয়েন্ট মিলল ঠিকই, চার্টের কম্বিনেশান কি আছে? যদি জন্মছকে রাহুর সঙ্গে মঙ্গল কানেকশান হয়ে যায় এবং সেটা যদি ভাগ্যস্থানে গিয়ে অবস্থান করে বা অষ্টম স্থানে গিয়ে অবস্থান করে, তাহলে এই সকল জাতক জাতিকারা ব্যভিচারী রূপ নিয়ে নেয় এবং এদের দেখা গেল জেদের কারণে এমন কিছু কর্ম, এমন কিছু সমাজের নিকৃষ্ট মানের কোনো কর্ম সেরা করে ফেলে এবং তার কারণে হয়তো কোনো কোনো সময় এরা জেল হাজত পর্যন্ত হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পয়েন্টগুলো অবশ্যই বিচার্য বিষয়। হয়তো আপনি বিবাহ করেছেন, বিবাহিত জীবন ভালো চলছে, আপনার স্বামী দেখা যাচ্ছে কোনো একটা কর্মের মধ্যে লিপ্ত রয়েছে এবং সেই কর্মে লিপ্ত হয়ে সেখানে কোনো কর্ম, অর্থাৎ আপনার সেই স্বামীর যে কর্মস্থান, সেই কর্মস্থানে কোনো মেয়েদের দ্বারা, মেয়েদের প্রতি আসক্ত হয়ে গিয়ে বা কোনো মেয়েরা তাকে প্রতারিত করে বারংবার দিনের পর দিন তার থেকে অর্থ লুপিয়ে নিচ্ছে। আপনার হয়তো তা আপনার সংসারে সেই অর্থটা সে দিতে পারছে না। তাহলে এই রকম জায়গা তৈরি হয়ে যাচ্ছে না তো, এই রকম সমস্যা। কারণ এইগুলো সাধারণত হয় দেখবেন অনেক জন্মছকের কিছু কিছু কানেকশান বলি, কারণ যদি দেখবেন শুক্র কেতুযুক্ত হয়ে আছে, শুক্র চন্দ্রযুক্ত হয়ে আছে, শুক্র মঙ্গলযুক্ত হয়ে আছে, শুক্র রাহুযুক্ত হয়ে আছে, তাহলে এইগুলো কিন্তু সেই সকল ছেলেদের ক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন এরা সাধারণত হয়ে যায়।
আবার কখনো কখনো দেখবেন মঙ্গল কেতুযুক্ত, মঙ্গল রাহুযুক্ত হয়ে আছে, মঙ্গলের সঙ্গে শুক্রের কানেকশান রয়েছে, সেই সকল মেয়েদের ক্ষেত্রে বলবো এরা কিন্তু অকারণে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গা বিশেষ ও যেটা বলার কথা না, অর্থাৎ নিজের পেটের যাবতীয় কথা সেগুলো উগলে দেওয়ার কারণে একটা সময় সেই জাতক অর্থাৎ কোনো তৃতীয় ব্যক্তির কাছে, অর্থাৎ বিবাহিত জীবন চলছে চলছে, হঠাৎ করে কোনো তৃতীয় ব্যক্তির দেখা গেলো এসে সেখানে তার সমস্ত অর্থাৎ এই দুর্বল কথাবার্তাগুলো শোনার পর তার উপর প্রতারিত করে, তাদেরকে ব্ল্যাকমেল করে। তাহলে এগুলোও কিন্তু তৈরি হয়ে যায় এবং তার কারণে তার কিন্তু অনেক ধরনের সমস্যা হয় এবং এর কারণে দেখা গেল যাদের তাদের বৈবাহিক জীবনে বড় রকমের দুঃস্বপ্নময় পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যায় যদি জন্মছকের এই ধরনের কানেকশান থাকে। তাহলে আমি বারবার বলি তার সঠিক তিথি নক্ষত্র রয়েছে, সঠিক তিথি নক্ষত্র, যে আগামী দিনগুলো যে তিথি নক্ষত্র রয়েছে খুব গুরুত্বপূর্ণ তিথি, এই যে সময়টা চলছে খুব গুরুত্বপূর্ণ সময়, যেগুলোকে সঠিকভাবে কাজ করলে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আবার এই যে পার্টটা বললাম, আবার কিছু কিছু পার্ট রয়েছে দেখা যাচ্ছে খুব রিলেটিভদের মধ্যে কোনো কোনো কারণে সম্পর্কে দেখা গেল তৈরি হয়ে গেল, অর্থাৎ বিবাহ হয়েছে এবং সেই তৃতীয় ব্যক্তিটা দেখা গেল খুব পরিচিতি জায়গার থেকে তৈরি হয়ে গেছে এবং তার কারণে তাদের বৈবাহিক জীবন বড় রকমের দুঃস্বপ্নময় জায়গা তৈরি হয়ে গেছে। তাহলে এইগুলোর কিন্তু সব ক্ষতি, আমি বারবার বলি এগুলো হচ্ছে কেন হয়, জন্মছকের কানেকশান যদি ষষ্ঠ ভাব পীড়িত হয়, অষ্টম ভাব যদি অশুভ কানেকশান থাকে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তমের যে কানেকশান নেগেটিভ হয়ে যায়, তাহলে তার বিবাহিত জীবন সমস্যা হয়। কখনো কখনো দ্বিতীয় ভাব পীড়িত হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু তার যে বাড়িতে বিবাহ হয়েছে, একটা মেয়ের ক্ষেত্রে অবশ্যই তার শ্বশুর বাড়ির প্রত্যেকটা রিলেটিভ যদি তাকে সাপোর্ট করে তাহলে সে কিন্তু সবথেকে আনন্দ বেশি পায়, সবথেকে কষ্ট তার মধ্যে সুখ শান্তি এগুলো আসে। কিন্তু এই শ্বশুর বাড়ির রিলেটিভরা তাকে অনেক সময় দেখা গেল সাপোর্ট করে না। এই সাপোর্ট না করার কারণে তার মধ্যে একটা টেনশান, হতাশা তার মধ্যে কাজ করে এবং কখনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে বলপূর্বক তার ওপর অত্যাচার করা হচ্ছে এবং সেই শ্বশুরবাড়ির রিলেটিভরা তার ওপর করছে। অর্থাৎ বলা হচ্ছে কখনো কখনো তার ওপর ফিজিক্যাল অত্যাচার, কখনো কখনো মানসিক অত্যাচার, তাহলে এগুলো কিন্তু করা হয় এবং তার কারণে অনেক জাতক জাতিকা, আমি বিগত দিনে তো এগুলো বেশি ছিল, এখন এই জায়গাটা অনেক কম হয়েছে, কারণ মেয়েদেরকে অনেকটা দেওয়ার জায়গা রয়েছে, স্বাধীন তারা আছে এবং তারা এখন নির্দিষ্টভাবে তাদের নির্দিষ্ট কর্মের যোগ রয়েছে, তাদের জীবনকে নির্দিষ্টভাবে চালনা করার তার একটা নিজের দায়িত্বর মধ্যে চলে এসছে এবং কোন দিকটা ভালো কোন দিকটা খারাপ তারা নিজেরাই বুঝতে পেরেছে, বুঝতে শিখেছে। এবং এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর জন্য, এইগুলোর জন্যই কিন্তু যেমন বিগত দিনে দেখতেন যে শ্বশুরবাড়ির অত্যাচারে পেপারে সাধারণত দেখা যেত যে শ্বশুরবাড়ির প্রত্যেক মানুষ, প্রত্যেক পাবলিকের বা প্রত্যেক মেম্বারের অত্যাচারের কারণে সেই মেয়ে কিন্তু আজকে এরকম জায়গা, এরকম খারাপ জায়গা, এরকম পরিস্থিতির মধ্যে চলে এসছে। তাহলে এই জায়গাগুলো কিন্তু অনেকটা কম, কিন্তু এখনও কিছু কিছু জায়গা এগুলো রয়েছে। তাহলে এগুলো হয় সাধারণত কিন্তু জন্মছকের ওই নেগেটিভ কানেকশান, যেটা সেকেন্ড হাউস। এবং এই যে বলছিলাম যে বিবাহ হলো, বিবাহের পরে গিয়ে দেখা গেলো যে একটা সময় একটা 7 বছরের রিলেশন ছিল এবং সেই 7 বছরের রিলেশনের পর বিবাহ হলো, তারপরে 1 বছর সেই বিবাহটা টিকলো না, তাদের বিবাহিত জীবন ভালোভাবে সুদূর প্রসারী এবং সুখকর না, এখনও অনেক ক্ষেত্রে তাদের সমস্যা রয়েছে এবং কোনো কোনো সময় সেখানে তৃতীয় ব্যক্তির কানেকশানে তাদের বিবাহিত জীবন বড় দুঃখময় কষ্টময় পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে। এবং এইগুলো সাধারণত দেখবেন যে কোনো কোনো ক্ষেত্রে পঞ্চম ভাবের কানেকশান, পঞ্চমে কোনো কোনো সময় যদি শুক্র কানেকশান থাকে, পঞ্চম ভাব যদি শুক্র পায়, নবম ভাবে যদি শুক্রের অবস্থান থাকে, সপ্তম ভাবে শুক্রের অবস্থান থাকে, এগুলো কিন্তু বিবাহিত জীবনে বড় দুঃস্বপ্নময় পরিস্থিতি তৈরি করে। এবং এই ধরনের যেটা বলছিলাম যে পরক্রিয়ায় আসক্ত হয়ে যাওয়া, আমি আবার বলছি কঠিন থেকে কঠিনতম সমস্যার সমাধানের নির্দিষ্ট তিথি আগামী দিন, সেইগুলোকে কাজে লাগান। আজকের মতো এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে আর দেরি কেন? চটপট ফোন করুন 9836410969 অথবা 8335805241 এই নাম্বারে। শুধুমাত্র একটি ফোন, যা পাল্টে দিতে পারে আপনার গোটা জীবন। জ্যোতিষবিদ, বাস্তুবিদ, হস্তরেখা বিশারদ ও স্পিরিচুয়াল গাইড Dr. Goutam Shastri, এক এবং অদ্বিতীয়।